বিরতির পর স্বাগত। রাজ্য সরকার চাইছে রাজ্যের কৃষকদের আয় দ্বিগুণ করতে, তাই সব থেকে বড় ভূমিকা গ্রহণ করছে কৃষি দফতর। আজ দেখা গেল রাজ্য সরকারের এই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে ঋষ্যমুখ কৃষি দফতর একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। বিশেষ করে ঋষ্যমুখ কৃষি দফতরের তত্ত্বাবধায়কের সহযোগিতায় দক্ষিণ সোনাইছড়ি এলাকায় গোপাল শীল নামে এক কৃষক আপেল কুল এবং কাশ্মীরি কুল চাষ করে সফলতা অর্জন করে। এই কথা জানার পর বুধবার সফল কৃষকের কুল গাছ পরিদর্শন করতে যান ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস। তিনি কৃষকদের কৃষি জমি এবং কুল গাছ পরিদর্শন করেন। কুল চাষে লোকজনের আগ্রহ বাড়াতে এবং কুল চাষিকে আগামী দিনে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন সুজিত কুমার দাস। তিনি জানান, কৃষক গোপাল শীল এই কুল চাষ করে সেগুলি বাজারজাত করে গত বছরে প্রায় এক লক্ষ টাকা উপার্জন করেছে। কৃষকদের এই উপার্জন এবছর দ্বিগুণ হয়েছে। কৃষক গোপাল শীল এবছর কুল বাজারজাত করে প্রায় দু থেকে আড়াই লক্ষ টাকা উপার্জন করেছে বলে জানান। তবে সেই বিষয়ে কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
উনি আপেল কুল এবং কাশ্মীরি কাশ্মীরি কুল হ্যাঁ চাষ করেছেন। এটা পূর্বতন যে সুপারিনটেন্ডেন্ট সাহেব ছিলেন সুপ্রতিম চাকমা, ওনার উদ্যোগেই এবং ওনার উৎসাহ দেওয়াতেই কৃষক এই চাষ করেছেন। এই থার্ড ইয়ার গত বছর নাকি এক লাখ টাকা বিক্রি করেছেন, এই বছর এখন পর্যন্ত আড়াই লক্ষ টাকা ওনারা বিক্রি করতে পেরেছেন। তো এখানে আমি চাই আমার এলাকার আরও কৃষক এই চাষে এগিয়ে আসুক, আর দপ্তর থেকে যা।
আপনারা শুনলেন কৃষকদের বক্তব্য। বিলোনিয়া দক্ষিণ সোনাইছড়ির তিনি বাসিন্দা এবং তিনি দীর্ঘ বহু জায়গা আজ নিয়ে তিনি এই চাষ করেছেন। তবে আজ কৃষকদের এই দুঃখিত এই বাগান পরিদর্শন করতে দেখা যায় যে দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা আসেন এবং সমস্তটা জায়গা তারা ঘুরে দেখেন। আগামী দিনেও যেন মানুষ কৃষি কাজ করে স্বাবলম্বী হয় তার বার্তাও কিন্তু আজ দিয়েছেন আধিকারিকগণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।